আজকে তোমাদের সকলের ধর্ম পরীক্ষা হয়েছে এবং কালকে তোমরা সকলেই তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা দিবে। এই তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষার জন্য আমি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এলাম এবং এই সাজেশনের শেষে আমি তোমাদেরকে এমন একটা টপিক দেখিয়ে দিব যেখান থেকে তোমরা ওই বিষয়টা পড়লেই শুধু পঁচিশে পঁচিশ ইনশাল্লাহ কমন পাবে। এর আগে আমরা একটু যদি বই সম্পর্কে ধারণা নিয়ে নিই, এর পরবর্তীতে আমি ভিডিও শেষে তোমাদের সাথে সেটা নিয়ে আলোচনা করব যে বিষয়টা পড়লেই পঁচিশে পঁচিশটা তোমরা একশো পার্সেন্ট কমন পাবে ইনশাআল্লাহ। আগে আমরা দেখো আইসিটি পঁচিশের সাজেশন আমরা যদি দেখে নিই, আমরা জানি এখানে পঁচিশটাই বহু নির্বাচনী প্রশ্ন আসবে। প্রথম অধ্যায় থেকে পাঁচটার এমসিকিউ হওয়ার সম্ভাবনা আছে এবং দ্বিতীয় অধ্যায় থেকে চারটা, তৃতীয় অধ্যায় থেকে পাঁচটা, চতুর্থ অধ্যায় থেকে চারটা, পঞ্চম অধ্যায় থেকে পাঁচটা, ষষ্ঠ অধ্যায় থেকে তিনটা। এভাবে এগুলা কম বেশি হতে পারে, কিন্তু অত কম বেশি হবে না। এর মতো করে তোমাদের মোট পঁচিশটা এমসিকিউ আসতে পারে। এই পঁচিশটা এমসিকিউ একশো পার্সেন্ট হওয়ার জন্য তুমি যে বিষয়টি করবে আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে আরেকটা বিষয় বলে নিই, যেমন ধরো তোমরা ইউটিউবে অনেক বেশি ভিডিও দেখবে যে তিনশোটি এমসিকিউ পড়লে পঁচিশটি কমন, দুশোটি পড়লে পঁচিশটি কমন। আসলে বাস্তব অর্থ ওইভাবে কখনোই সম্ভব নয়। কিন্তু আমি তোমাদেরকে এখন যেটা দেখিয়ে দিব সেটা যদি কমপ্লিট করো ইনশাআল্লাহ পঁচিশে পঁচিশটাই কমন থাকবে। এক্ষেত্রে তোমাদের কোনো টেনশনে থাকতে হবে না, তোমরা শুধু আমি যেভাবে দেখিয়ে দিব সেভাবে কমপ্লিট করবে। যেমন তোমাদের মধ্যে আমি জানি যে আইসিটি বইকে তোমরা অনেকেই অবহেলা করেছো এবং এই বইটার দাগাই তোমরা কেউ ভালো করে পড়ো নাই। এই বইটার মধ্যে অনেকগুলো আমরা জানি যে অনেক লেখা, কিন্তু সবগুলো লেখা তো আর পরীক্ষায় আসবে না। যেসব লাইনগুলো পরীক্ষা আসবে তা আমি তোমাদেরকে এই বইয়ের মধ্যে একেবারে খুঁটিনাটিভাবে তোমাদেরকে এখানে আন্ডারলাইন করে দিয়েছি। এই দাগানো বইয়ের সবগুলো অধ্যায়ের ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। এখানে যে বিষয়গুলো আছে এগুলোই একশো পার্সেন্ট শতভাগ। এই যেমন এখানে যেটা আছে এটা উচ্চতার দক্ষতায় আসবে, উচ্চতর দক্ষতার মধ্যে এই প্রশ্নটা আসবে। এখান থেকে যে কোনো দুইটা বা তিনটা অপশন উঠাই দিবে এবং সেটা দিয়ে তোমাকে আনসার করতে বলবে। দেখো এখানের মধ্যে অনেক লেখা, কিন্তু আমি তোমাদেরকে শুধু অল্প একটু আন্ডারলাইন করে দিয়েছি। এখান থেকে এগুলা থেকেই প্রশ্ন হয়। এর বাইরে দেখো এখানের মধ্যে অনেকগুলো লেখা আছে, কিন্তু আমি তোমাদেরকে সবগুলো লেখা এখানে দেখিয়ে দিইনি, শুধু যেগুলো দিয়েছি সেগুলা থেকেই প্রশ্ন হবে। এভাবে করে এই পুরো বইয়ের আমি তোমাদেরকে পুরো বইটি সুন্দর করে আন্ডারলাইন করে দিয়েছি। শুধু একজনের নয়, কয়েকজনের বই থেকে বিভিন্নভাবে গাইড থেকে টেস্ট পেপার থেকে কালেকশন করে এখানের যে এমসিকিউ আসে বারবার সেগুলো এখানে আন্ডারলাইন করা হয়েছে। যেসব বিষয়গুলো দেখবে যে আন্ডারলাইন করা আছে সেগুলোই যদি তুমি ভালো করে মুখস্থ করে যেতে পারো তুমি শতভাগ ইনশাল্লাহ কমন পাবে। এমনি দুইশো পাঁচশো পড়ে আসলে কখনোই সেটা শেষ করা সম্ভব নয়।
এই যে পিডিএফটি আছে, প্রতিটি পর্ব তোমরা আমার ইউটিউব প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে। সেগুলোর সবগুলো পর্বের আমি আলাদা করে ভিডিও দিয়ে রেখেছি। এবং তোমরা যদি এই ভিডিও, যেমন এখানে ছয়টা ভিডিও আছে, এই ভিডিওগুলো যদি তোমরা কমপ্লিট করো তাহলে তোমাদের এখানে বই নিয়ে আর কোনো গ্যাপ থাকবে না। তোমরা যদি তোমাদের প্রস্তুতি শতভাগ নিতে চাও তোমাদেরকে এটা করতে হবে। যেমন এই যে প্রশ্নটা আছে এটা দাগানো, এটা পরীক্ষায় বারবার বারবার এসেছে এমন প্রশ্ন। দেখো উপরের লেখাগুলো আমি তোমাদেরকে কিন্তু আন্ডারলাইন করে দিইনি, কারণ ওইগুলো আসে না পরীক্ষায়। যা আসে আমি তোমাদের জন্য তাই এখানে সুন্দর করে আন্ডারলাইন করে রেখেছি। আমি জানি এ ধরনের বই তোমাদেরকে কেউ দিবে না, কিন্তু আমি তোমাদেরকে দিচ্ছি যাতে তোমরা সহজে পঁচিশে পঁচিশটা আনসার করে আসতে পারো এবং পঁচিশে পঁচিশটাই যাতে তোমাদের হয়। দুইশো আড়াইশোটা পরে ওইভাবে তুমি কখনোই কমন পাবে না, কারণ বোর্ড সবসময় নতুন কোনো না কোনো প্রশ্ন করবে, এটা বোর্ডের স্ট্যান্ডার্ড। এই বইয়ের যে পিডিএফ আছে, এই পিডিএফটা যদি তোমরা নিতে চাও, আমি এমনি যদি বইয়ের পিডিএফ চাও তাহলে আমি তোমাদেরকে একশো টাকায় এই পুরো বইয়ের পিডিএফ দিব। কিন্তু আমি বলবো যে তোমাদের টাকা দিয়ে কেনার কোনো প্রয়োজন নেই। আমার ইউটিউব চ্যানেলে মধ্যে ডিসক্রিপশন বক্সে এই ভিডিওগুলো সবগুলো আছে, এখান থেকে তোমরা চাইলে সবগুলো ধারাবাহিকভাবে করে নিতে পারো। ভিডিও ডিসক্রিপশনের মধ্যে তোমরা এই এই রিলেটেড সবগুলো ভিডিও পেয়ে যাবে সেখানে, সেখান থেকে তোমরা চাইলে সেটা করে নিতে পারো।